প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে অনেক খুশি, এক্সাইটেড। আজকে আমরা চলে এসেছি আমাদের সুন্দরগঞ্জ পৌরসভারই হেলিপ্যাড নামে পরিচিত, যেখানে একসময় হেলিকপ্টার নাম ছিল, তখন থেকে এই মাঠটা পড়ে আছে। এই মাঠটার নাম হেলিপ্যাড। প্রতি বছর নববর্ষে এই মাঠে একদিন করে, নববর্ষে একদিন করে মেলা হয় বৈশাখ মাসে। সেই ধারাবাহিকতায় এই বছরও হচ্ছে। সেই মেলা দেখানোর জন্য আজকে আমরা চলে আসলাম হেলিপ্যাডে।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে,
আপনারা যারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে যারা সুন্দরগঞ্জের বাইরে আছে তারা যাতে হচ্ছে হেলিপ্যাডের এই মেলাটি দেখতে পারে। যারা আসতে পারে নাই, যারা মিস করতেছে, তারা যেন বাইরে থেকে এই মেলাটি দেখতে পারে।
হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে
তো আমরা এখন দেখানোর চেষ্টা করবো হেলিপ্যাড মেলা, আমার সঙ্গেই থাকুন।
ঘুরে ঘুরে দেখাও। হ্যাঁ, বেশি নড়াচড়া করি না।
মেলাটি আগে বড় পরিসরে ছিল, কিন্তু বর্তমান ছোট পরিসরে হচ্ছে, পরিসর ছোট আকারে হয়েছে।
আর শীত নাই, সব সময় এই শরবত খেতে পারবেন।
মেলায় প্রথমে আমরা দেখলাম বিভিন্ন রকম পান। আপনারা কেউ যদি পান খেতে চান বিভিন্ন রকম পান পাবেন মেলায়। তারপর আছে ঝালা, তারপর আছে নাগরদোলা। আপনারা মেলায় আসলে নাগরদোলায় উঠতে পারবেন। আমরা এখন সামনের দিকে যাব, কি কি আছে। সন্ধ্যা হলেই মেলায় লোকজনের সংখ্যা বেড়ে গেছে আর কি। এখানে চিংড়ি মাছ আছে মেলায়। আখের রস আছে মেলায়, আপনারা আসলে আখের রস পাবেন। ঠান্ডা পানির জুস পানি খেতে পারেন মেলায় আসলে। মেলা ছোট পরিসরে হলেও মেলার মধ্যে হচ্ছে আপনার মুড়ি মুরকি, গুড় বুন্দিয়া, সাজ বাতাসা সবাই পাবেন মেলার মধ্যে। আপনারা যারা আসতে চান তারা অবশ্যই চলে আসেন হেলিপ্যাড মাঠে। হেলিপ্যাড মাঠের মেলায় অবশ্যই চলে আসেন হেলিপ্যাড মাঠে। মুড়ি মুরকি, সাজ বাতাসা, বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে মেলায় সব রকমের পসরা বসেছে। মেলা ছোট পরিসরে হলেও মেলায় হচ্ছে অনেক লোকজন উপস্থিত হয়েছে। এখানে আমরা এখন যাব হচ্ছে মেলায় হচ্ছে এখানে কসমেটিকের জিনিসপাতি আপনারা পাবেন। আপনাদের মহিলা মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবকিছুই আপনারা মেলায় পেয়ে যাবেন।
এটি হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে উপস্থিত গাজীর পাশে হেলিপ্যাড মেলা। আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই চলে আসেন হেলিপ্যাড মেলায়, আসলেই দেখতে পাবেন হেলিপ্যাড মেলা। হরেক রকমের জিনিস, বৈশাখ মাসের বৈশাখী মেলা হিসেবে পরিচিতি এই হেলিপ্যাড মেলা। এই মুহূর্তে আমাদের সামনে ঘুরতে আসছে হচ্ছে সুষমা ভাই। মেলা এসে কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং মেলার লাইভটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানান, তাহলে আমরা জানতে পারবো যে কে কোথা থেকে হেলিপ্যাড মেলায় দেখতেছেন। আর হচ্ছে কারা কারা এই মেলায় আসছিলেন অবশ্যই কমেন্টস করে জানান, কারা কারা হেলিপ্যাড মেলায় আসছিলেন, কখন আসছিলেন, কত সালে আসছিলেন, আপনারা সেটি কমেন্টস করে জানান, তাহলে আমরা জানতে পারবো যে কারা কখন এই মেলায় আসছিলেন, এই মেলার সম্পর্কে আপনারা কি জানেন সেটি অবশ্যই কমেন্টস করে জানান। মুড়ি মুরকি, শাক বাতাসা, তরমুজ। এবার হচ্ছে মেলায় দোকানপাট কম, এই মেলা আর কি এরকম ছোট পরিসরেই হয় হেলিপ্যাড মেলা। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টস করে জানান। মেলায় আছে নাগরদোলা, আপনারা চাইলে মেলায় এসে নাগরদোলায় উঠতে পারবেন। নাগরদোলায় ওঠার মজাই আলাদা, যারা নাগরদোলায় উঠছেন আপনারা জানেন কেমন শিউরে ওঠে গা, তাই নাগরদোলায় উঠতে মজাই লাগে। যারা মেলায় আসেন, মেলায় এসে নাগরদোলাটা থাকে মূল আকর্ষণের একটি অংশ হিসেবে নাগরদোলা থাকে, তাই আপনারা মেলায় আসলে অবশ্যই নাগরদোলায় উঠবেন। চিংড়ি মাছ এবং নাগরদোলার দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করতেছি মেলায়। আমাদের সামনে উপস্থিত আছে বিশিষ্ট ব্যবসায়ী, মেলায় এসছে। মেলায় এসে অনুভূতি কেমন, কেমন লাগতেছে? কোন কোন অনুভূতি কোন?
মোর একটা ইন্টারভিউ নে,
এই তুমি মেলায় আসছো? কথা বলো, মেলায় আসছো? কি নিছো মেলায় এসে? কিছু কেন নাই?
বলো মেলায় কিছু নিছি
কিছু নাও নাই? হ্যাঁ নিছি নিছি। মঞ্জু ভাই বলতেছে যে ভাই আসতেছি, আসেন ভাই আসেন, আমরা আছি, এসে দেখা সাক্ষাৎ করেন। মেলায় এসে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। হচ্ছে আচার যারা খান, মহিলা মানুষেরা যারা আচার খায়, আচার পছন্দ, তারা এই মেলার দোকান থেকে আচার কিনে নিয়ে যেতে পারবেন মেলা থেকে। হচ্ছে পাঁপড়, পাঁপড় মেলার মধ্যে পাঁপড় ভাজা হচ্ছে, পাঁপড় নিয়ে যেতে পারবেন। শ্বাস বাতাসা, মুড়ি মুরকি, মুড়ি মেলার আকর্ষণে থাকে হচ্ছে মুড়ি মুরকি, শ্বাস বাতাসা। যারা হচ্ছে মুড়ি মুরকি কিনতে চান অবশ্যই আসবেন মেলায়।
দেখা, মুড়ি মুড়ি গ্রামের ঐতিহ্য এগুলো দেখাও।
তুই গো,
চাচা ব্যাপুবাসী কত ক? হ্যাঁ অনুভূতিটাই কেমন?
এটি হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভার, আমি বড় একা ভাই কমেন্টস করছি যেটা কোথায়, এটা হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে হেলিপ্যাড নামক একটা মাঠ আছে, সেই মাঠে হচ্ছে। আপনি যদি আসতে চান অবশ্যই চলে আসেন হেলিপ্যাড মাঠে হচ্ছে।
এই আমার ইন্টারভিউ নে, অনুভূতি কেমন ভাই, বেচা কিনা কেমন?
কি নিবে? হ্যাঁ ইসলামের সব।
ওই বড় ভাইয়ের ইন্টারভিউ ফাঁকা আছে।
হ্যাঁ বড় ভাই ইন্টারভিউ কি নেয়।
এই মেলা যায় হে, এই মেলা চিনছি আমি। এই মেলার একটা কামকে
আমাদের সামনে উপস্থিত আছে নয়া ভাই, মেলায় এসে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, অসাধারণ মেলা। আমরা তো ঐতিহ্যবাহী গ্রাম বাংলা মেলা হেলিপ্যাডে আসছি আমরা মেলা করার জন্য। আমি বালুসা নিচ্ছি, মুড়ি নিচ্ছি, দাম বেশি এখানে
কি কিনলেন, কি কিনলেন? প্রতি বছরের নাই এবার মেলা কিরকম দোকানপাট এবং পসরা বসেছে?
প্রতি বছরের চাইতে এবারে ভিন্ন আর কি, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
মেলাটার লোক সংখ্যা কম, মানে এতটা জমজমান বেশি একটা নাই, মানে গ্রাম অঞ্চল তো, মানে রোডঘাট যদি ভালো হইতো তাহলে আরো ভালো লাগতো।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা যারা মেলায় আসতে চান অবশ্যই চলে আসবেন হেলিপ্যাড মেলায় চলে আসেন, আমরা আছি মেলা চত্বরে। যারা আসতে চান অবশ্যই আসেন, দেখা হবে, সাক্ষাৎ হবে, চা হবে, চা আড্ডা হবে। যারা আসতে চান অবশ্যই চলে আসেন ভাইয়েরা মেলায়। বৈশাখ মাসের ঐতিহ্য মেলা, বৈশাখ মাস প্রায় চলেই যাচ্ছে, চলে যাওয়ার সাথে সাথে মেলাও চলে যাবে। বৈশাখ মাস শেষ হলে মেলা শেষ হয়ে যাবে। আরেকটি মেলা আছে হচ্ছে সবচেয়ে বড় মেলা সুন্দরগঞ্জের, ওটাও আসলে ওটা তো আমরা যাব। তবে হচ্ছে আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসেন, কমেন্টস করে জানান কারা কারা আসবেন মেলায়, মেলায় চলে আসেন।
সবচেয়ে মেলার মধ্যে সবচেয়ে ভিড় হচ্ছে নাগরদোলায়। যারা নাগরদোলায় উঠতে চান অবশ্যই চলে আসেন নাগরদোলায়। আর এটি হচ্ছে মেলার মধ্যে অনেকে হাতের ট্যাটু আর্ট করে নেয়, এটি হচ্ছে সেই ট্যাটু। আমরা এখন দেখব যে কিভাবে ট্যাটু আর্ট করে নেয়।
হ্যাঁ, গলাচিপার ফেলিংয়ের এই শরবত খেলে পায়খানা ক্লিয়ার হবে। ঘন ঘন প্রস্রাব বন্ধ করে।
আপনারা যারা নিজের নামের অক্ষর এরকম ট্যাটু করে নিতে চান অবশ্যই মেলায় চলে আসবেন। অনেকের শখ থাকে নিজের নামের অক্ষর ট্যাটু করে নেওয়ার জন্য। আমরা এখন দেখবো নাগরদোলা দলছে, নাগরদোলা এখন চলা শুরু হবে, নাগরদোলা দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসেন হেলিপ্যাড মেলায়। সে এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা যারা মেলায় আসতে চান অবশ্যই চলে আসেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।